কি ভাবছি একটু শুক্তো করব, অনেক দিন ধরে ভাবছি একটু শুক্তো করব। Good morning, good morning, good morning সবাইকে, গুড মর্নিং। বন্ধুরা দেখো, আজকে অত ঠান্ডা লাগছে না, আজকে একদমই বলতে গেলে ঠান্ডা অনেক কমে গেছে। আর গা দিয়ে আজকে গরম জামা খুলে দিয়েছি, গরম লাগছে খুব গায়ে চাপা দিলে। আর আজকে চান টান হয়ে গেছে, আর এখন রান্না বসাবো। তো চলো আজকে কী কী করবো, আজকে রবিবার স্পেশাল কিছু হয় রবিবার জানো আমাদের বাড়িতে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, সাথে থাকো, দেখতে থাকো। কাঁচকলা কেটে নিয়েছি, এখানে উচ্ছে, সিম, রাঙালু সব আছে, পেঁপে কাটা হয়ে গেছে। বন্ধুরা দেখো বড়িগুলো আগে ভেজে নেবো আমি। দেখো আমি একটু রাঁধুনি দেবো এর মধ্যে, অল্প একটু। এই দেখো রাঁধুনি একটুখানি দিলাম অল্প করে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু আদা দিয়ে দিলাম, ফোড়ন দিলাম। আমি বললাম ফোনটা করে তো টাইমটা আরও নষ্ট করবি কেন, তুই আগে করে নে, যেগুলো করার সেগুলো কর। বন্ধুরা কাঁচকলা দিলাম, আমিও তো দেখি না, হ্যাঁ এটা তো কোনোদিন দেখিনি, বলে আমি মাখাই, কী করে কি না করে ভগবান। বন্ধুরা আমি নুন দিলাম, আর একটুখানি তোমার সর্ষে দিয়েছি অল্প করে, মানে না দেওয়ার মতো। বেশি সর্ষে তো জানো আমরা খাই না, আমাদের একটু প্রবলেম আছে সর্ষেতে, সেই জন্য অল্প করে দিয়েছি। একটু নুন দিয়ে দিয়েছি, একটু সামান্য মিষ্টি দেবো। শুক্তোতে একটু মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। বড়িটা ভেজে উঠিয়ে রেখেছি। বন্ধুরা দেখো আমার শুক্তো মোটামুটি রেডি হয়ে গেছে। এবার বড়িগুলো আমি দিয়ে দিলাম আস্তে আস্তে করে। এবার বেশি নাড়বো চাড়বো না, বড়ি তো বুঝতে পেরেছি বেশি নাড়লে ভেঙে যাবে। একটুখানি আর 2-1 মিনিট বড়িটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রাখবো, তাহলেই হয়ে যাবে আমার শুক্তো রেডি। পোস্ত সর্ষে দিয়েও করে, কিন্তু আমি তো তোমাদের বললাম আমার ঘরে সর্ষে আছে, তো পোস্তটা নেই, কিন্তু সর্ষেটা আমরা একটুখানি ছিল সেটাই দিয়েছি, আর বেশি দিইনি, কেন সর্ষেটা আমাদের বাড়িতে খুব একটা চলে না। সে তোমাদের জানো, আমার ব্লকেও দেখো তোমরা যে সর্ষেটা আমি খুব একটা ব্যবহার করি না, এইভাবেই শুক্তো করি আমি। এর মধ্যে ডাঁটাটা পড়লে আরও ভালো হতো। সজনে ডাঁটা তো জানো এখন শীতকালে খুব একটা পাওয়া যায় না, এরপরে দেখা যাবে 2-1 মাস পর। এখন তো সবে গাছে ফুল ফুটেছে আর কি, সজনে ফুল ফুটেছে, আস্তে আস্তে তোমার হবে। তো চলো এবার একটু 2-1 মিনিট পর নামিয়ে দেবো। আমার শুক্তো।
বন্ধুরা দেখো, আজকে আমি একটু করব চিকেনের ঝোল, মুরগির মাংস করব। তা তেজপাতা একটুখানি তোমার গরম মশলা দিয়ে দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি, আর দুটো এলাচ, একটা লবঙ্গ, একটু দারচিনি, আর এই লাল করে আলুটা ভেজে রেখেছি। এবার তোমার পেঁয়াজ, একটু তেলটা গরম হোক, পেঁয়াজ সব রেডি আছে এখানে। এই দেখো কাঁচা লঙ্কা, আদা, রসুন সব ছোটো ছোটো করে কেটে এগুলো এখন দিয়ে দেবো। আমি তো এইভাবেই করি, চিকেনটা করলে এইভাবেই করি, পেস্ট মশলাটা কমই করি আমি, এইভাবেই করি। টমেটো কাটা আছে দুটো। ও দাঁড়াও, এখন বসাতে টাইম লাগবে। এখন আমি পেঁয়াজ তেজপাতা সব দিলাম। বন্ধুরা দেখো মাংস দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু জিরের গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো দেবো, নুন দেবো, হলুদ দেবো, সব দিয়ে দেবো এর মধ্যে একসাথে দিয়ে কষাবো। দেখো এর মধ্যে আমি সব মশলা নিয়ে নিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, নুন, হলুদ। একটু কষিয়ে তারপর এই মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। দেখি কষাচ্ছি এখন। দেখো বন্ধুরা চিকেনটা এখন ভালো করে কষাচ্ছি। এই আলুটা একটু পরে দেবো। আর এই গরম জল বসিয়েছি, এই গরম জল চিকেনটার মধ্যে দিয়ে দেবো। গরম জল দিয়ে করলে তোমার ভালো সেদ্ধ হয়, খেতেও ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম হয়। ঠান্ডা জল দিলে কী হয় বলো তো, চিকেনের টেস্টটা একটু চেঞ্জ হয়ে যায়। গরম জল দিয়ে দিয়ে কষালে খুব ভালো লাগে খেতে, কষানোটা ভালো হয়। দেখো আলু দিয়ে দিলাম, এর মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি, এই যে আলু দিয়ে দিয়েছি, ভাজা আলু। এবার গরম জল আমি এর মধ্যে আস্তে আস্তে দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার মাংস হয়ে গেল, নামিয়ে দিলাম। এবার নামিয়ে দেবো, একদম সুন্দর গলে গেছে মাংস। ওকে একটু টেস্ট করালাম, বলছে খুব সুন্দর হয়েছে খেতে। আমি এর মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা দিইনি, শুকনো লঙ্কার কোনো তোমার দিইনি এর মধ্যে। আমি সব কাঁচা লঙ্কা দিয়েই করি মাংসটা, চেষ্টা করি কাঁচা লঙ্কা দিয়ে করি, ভালোই হয় খেতে, খারাপ লাগে না। যারা কাঁচা লঙ্কা দিয়ে খাও তোমরা তো বুঝতেই পারবে মাংসের টেস্টটা একটু অন্যরকম হয়। হয়ে গেছে, নামিয়ে দিই। তো ডলিকে দেখে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে না, ডলি তো দেখে নিয়েছে মনে হয়, তাই না? চলে গেল আবার কোথায়।
বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। ঠান্ডা পড়েছে কিন্তু একটু রাত্রের দিকে লাগছে এখন, সকালের দিকে তো ঠান্ডা একদমই ছিল না। এই বসেছিলাম এতক্ষণ বারান্দার বাইরে, তা এখন আবার এই রান্নাঘরের বারান্দায় বসে আছি। চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি। তো রুটি আনতে গেছিলো আজকে, তো রুটির বদলে ওরা পরোটা করেছে। তাই বললাম অতি উত্তম, পরোটা দিয়ে মাংস দিয়ে আজকে খাবে ভালো করে। পরোটা পরোটা করছিল কয়দিন আগে, তাই বললাম ভালো হয়েছে। ও আমাকে ফোন করলো, বললো পরোটা মানে করেছে আজকে, নেবো? তাই বললাম নিয়ে আসো, তুমি তো পরোটা খেতে চাইছিলে অনেকদিন আগে। দেখো আমি পরোটা করতে পারি, কিন্তু কী বলো তো আমার পরোটাগুলো না ঠিক হয় না, মানে যত চেষ্টা করি তত একদম পাঁপড়ের মতন হয়ে যায়। পরোটা বলো লুচি বলো এগুলো না ঠিক মতন আমার হয় না ঠিক করা। অনেকবার চেষ্টা করেছি করার জন্য, বেকার পরিশ্রম করা, মানে তার থেকে বরঞ্চ দেখি যে আমরা অনেকের ব্লকে দেখি কি সুন্দর ফুলকো ফুলকো একদম হয়। অনেকবার চেষ্টা করেছি যেরকম ফুলকো ফুলকো করতে। ও বলেছে যে একটু বেশ ফোলা ফোলা হলে খেতে ভালো লাগে, আর আমারও ভালো লাগে, দেখতে ভালো লাগে। খেতে আমার না যতটা ভালো না লাগে, কিন্তু দেখতে খুবই ভালো লাগে, এরকম ফুলকো ফুলকো করে সবাই, খুব ভালো লাগে দেখতে। আর এখন তো শীতকাল, তোমার কড়াইশুঁটি কচুরি তো খুব দারুণ লাগে খেতে। তা চেষ্টা করবো একদিন দেখি আরেকবার হয় কিনা। আমি অনেকবার চেষ্টা করেছি, অনেকবার করেছি, না পরোটা ঠিক মতন হয় না লুচি ফোলে, কিছুই ফোলে না। লুচি একটা ধরো 10টার মধ্যে একটা ফুললো, কিন্তু অনেকে দেখি পর পর ফোলে কি সুন্দর। এখন অনেকে বলে গরম জল দিয়ে একটুখানি তোমার একটু সামান্য রিফাইন তেল দিয়ে মেখে ভালো করে একটু গরম জল দিয়ে মাখলে পরে এটা ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে, মেখে 1 ঘন্টা আধ ঘন্টা রেখে দিতে হবে ঢেকে। আমি সবই করেছি, তারপরেও ওরকম হয়েছে। তা এবার দেখি আরেকদিন করব। এখনও শীতকাল আছে, এখনও মটরশুঁটি পাওয়া যাচ্ছে, এর মধ্যে আর পাওয়া যাবে না, এরপরে আর ভালো পাওয়া যাবে না। তো এর মধ্যে দেখি একদিন চেষ্টা করবো করে একটু ওকে মানে কড়াইশুঁটি মানে লুচি বলো, তোমার পরোটা বলো, যে কোনো একটা করবো আজকে, এবার করবো একদিন। কচুরিটাই করবো, চেষ্টা করবো মেথি পরোটা একবার করতে। এখন এই শীতকালে দু একটা চিন্তা ভাবনা আছে, দেখি কতটা করা যায়। ঠান্ডার মধ্যে একটু রাত্রিবেলার ইচ্ছা করে না, সকালবেলার থেকে তো রান্নাঘরে দেখেছো তোমরা, বিকাল 4:30 5টার সময় কাজ কমপ্লিট হয়, মানে সব খেয়ে দিয়ে সব কিছু কমপ্লিট। তারপরে আবার সন্ধ্যাবেলা 6টা 7টার সময় আবার মানে গ্যাস জ্বালিয়ে কিছু করতে আর তখন ভালো লাগে না। আর ঠান্ডার সময় তো আরও ভালো লাগে না। তাও একবার করবো, এখনও শীতটা যায়নি, এখনও শীত কিছুদিন আছে, দেখি চেষ্টা করবো। তো পরোটাগুলো নিয়ে এসছে, তোমাদের দেখাচ্ছি। ভালোই কিন্তু পরোটাগুলো দিয়েছে ওরা, রুটিটাও খুব ভালো দেয়, আর যে কোনো জিনিস করে ওরা খুবই ভালো। ফিশ ফিঙ্গারটা তোমরা দেখেছো, তারপরে তোমার আর কি এনেছিলাম, চিকেন পকোড়া করতো আগে, এখনও করে না, অর্ডার থাকলে ওরা করে, নাহলে করে না। আর রুটিটা তো আমরা আজকের থেকে না, 2-2.5 বছর ধরে ওদের কাছ থেকে নিচ্ছি, রুটি খুবই ভালো করে। তো পরোটাটা তোমাদের সাথে শেয়ার করছি, আমি ভাবলাম তোমাদের সাথে বন্ধুদের না দেখালে হবে না। আমার ব্লগে তো আমি সব কিছুই দেখাই, যা হয় সিম্পল সব কিছুই তোমাদের সাথে মানে ধরে দেখাই। তো এইটা কেন বাদ যাবে বলো, তোমরা এটাও দেখো। এই দেখো পরোটা ছোটো ছোটো করেছে, আমি এরকম পরোটাই ভালো লাগে। দেখো পরোটা একটুখানি ভাজলে তোমার মনে হয় কড়কড়ে হয়ে যায়, তো বাকি ভাজাটা যদি একটু কম করা যায় তাহলে তোমার একটু সফট থাকে, নরম থাকে। আমি কি করি, খুব বেশি করে ভাজি, আমার মনে হয় ওই জন্যেই কড়কড়ে হয়ে যায়। তো এইটা দেখছি বেশ মানে নরম আছে একটু, মানে আরেকটু তোমার গরম করে ভালো করে কড়াইতে গরম করে নিলে একটু ভালো হয়ে যাবে আর কি। যাই হোক, ভালোই করেছে, খারাপ করেনি। এবার খেলে বোঝা যাবে কতটা ভালো। তাই ভাবলাম যে ঠিক আছে তাহলে নিয়েই আসো, তাহলে মাংস দিয়ে খেয়ে নেবে পরোটা দিয়ে, সকালেও জল খাওয়ার হয়ে যাবে। তাই আমি ওকে বললাম ঠিক আছে নিয়ে চলে আসো একদম। এরপরে ওরা তো মাপে করে জানো তো, ওরা একটা হিসাব করে করে, অর্ডার মানে অর্ডার ছিল আজকে, অর্ডার ছিল বলেই মানে তোমার মানে বানিয়েছে, মানে যেই ধরো দুই একজন অর্ডার দিয়েছে ওনার, কেউ 10টা, কেউ 8টা, কেউ 6টা, কেউ 7টা, দুই তিনজন দিয়েছে অর্ডার, সেটাই মানে আর একটু বেশি করেছিল ছিল মনে হয়। তো বললো ঠিক আছে তাহলে নিয়ে যাই। তাই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। তাকে রাত্রিবেলা ও বলছে আমার পরোটা দিয়ে মাংস দিয়ে একটু ভালো জমে যাবে খাওয়াটা রবিবারটা। আমি বলছি তাহলে তো খুবই ভালো। আমার তো ভাত রাত্রিরে ভাত আছে অল্প, ভাতটা গরম করে নেবো ভালো করে। আমি খুব ময়দার জিনিসটা খুব কম খাই, ময়দাটা দেখেছো তো আমাদের বাড়িতে ময়দাটা খুব একটা হয় না। আর রুটি তো আমাদের বেশি কিছু মানে রুটি আটার এগুলো চলে না খুব একটা। আটা এখনও পড়ে আছে, এই 6-7 মাস হয়ে গেল আমি আটা নিয়ে এসেছিলাম। বেশি দিন আটা থাক মানে রাখলে পোকা হয়ে যায়, একটুখানি এতটা আটা আছে, মানে রুটি তাও ধরো 5-6টা রুটি হয়ে যাবে। তো দেখবো একবার এই আটাটার অবস্থাটা কি একবার দেখতে হবে আমাকে, আমি এতদিন দেখিনি আটার অবস্থা কি আছে, মানে ভেতরে প্যাকেট করা এই ভেতরের দিকে আছে, ওটা দেখতে হবে। যদি ভালো থাকে ঠিক ওইটা কিছু একটা করে নেবো ভাবছি। আর এমনি তো ময়দাটা আমি খুব একটা পছন্দ করি না, ময়দাটা আমাকে মানে ভালো লাগে না খেতে। এবার ধরো কোনো সময় হলো বাই চান্স হলো তখন তো খেতে হয়, খাই, অকেশন বাড়ি বিয়ে বাড়িতে তো এগুলো তো চলে, এগুলো টুকটাক তখন খেয়ে নিই। নাহলে এছাড়া আমাদের বাড়িতে হয় না খুব একটা ময়দার, মানে খুব একটা খায় না কেউ আর কি, এই হয়েছে ব্যাপার। তো চলো এখানেই ব্লগটা রাখলাম আজকে। আমি সকাল থেকে কি করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখে নিও। আশা করি আমার ব্লগটা তোমাদের সবাই ভালো লাগছে, আশা করি পরক্ষেত্রেও ভালো লাগবে, পরেও ভালো লাগবে। আর চেষ্টা করবো আরও ভালো করার জন্য কিছু, তোমাদের যেন আরও ভালো লাগে। তো ভালো লাগলে লাইকটা একটু অবশ্যই করে দিও, লাইকটা তোমাদের একটু কম আসে, আশা করি লাইকটা তোমাদের করা উচিত। লাইকের জন্য তো কোনো কিছু পয়সা কড়ি কিছুই লাগে না, এমনি যে পারবে সেই এটা করে দিলেই হয়ে যাবে, কোনো ব্যাপার না। ঠিক আছে, তাহলে পরে আবার দেখা হবে, কালকে দেখা হবে কিছু একটা নতুন কিছু নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আর বাইরে ঠাইরেগুলো এখন খুব একটা যাচ্ছি না, বাইরে ঠাইরেগুলো একটুখানি বন্ধ রেখেছি। আগে আমি যেরকম যেতাম সেটা যাওয়া হচ্ছে না, যাবো দেখি। বাইরে আমার দু এক জায়গায় যাওয়ার আছে একটু ভিডিও করার ব্যাপার নিয়ে, যদি যাই তোমাদের সাথে তো অতি অবশ্যই শেয়ার করব, তোমরা দেখবে। ঠিক আছে, সব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।